নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাটন কষা অথবা খাসির মাংস, এটা কিন্তু আমরা সবাই খেয়েছি কম বেশি। আমার মা যখন খাসির মাংস করে তবে কিন্তু প্রেশার কুকারে বা হাঁড়িতে কোনোটাতেই করে না। আমার মা নর্মালি কিন্তু কড়াইতে মশলা কষিয়ে আলাদা জায়গায় খাসির মাংস কিন্তু একটা গামলাতে বা একটা কোনো কিছুতে ফুটিয়ে তারপরে কিন্তু মাংসটা রান্না করে। আমার রেসিপি যদি আপনারা দেখে থাকেন তবে কিন্তু সেটা অবশ্যই দেখে থাকবেন। কিন্তু আজকে রান্না হবে একটু অন্যরকম, মানে আজকে খাসির মাংস করবো যে প্রেশার কুকারে। এটা আমি প্রথম করছি, আগে কিন্তু কোনো দিনও আমরা এরকম প্রেশার কুকারে খাসির মাংস কোনোদিনও ট্রাই করিনি। এবারে অনেকে হয়তো কমেন্ট করবে বা অনেকে হয়তো মনে মনে বলবে যে প্রেশার কুকারে খাসির মাংস তো আমরা সবাই করেছি, কিন্তু কথা সেটা না। আমরা যে ফার্স্ট টাইম প্রেশার কুকারে খাসির মাংস রান্না করছি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে একটু ভাগ করে নেবে বলেই কিন্তু এই ভিডিওটা করা। আপনারা সবাই প্রেশার কুকারে রান্না করেছেন খাসির মাংস, কিন্তু আমরা বা আমি আমার মা আমরা কেউ কিন্তু কোনোদিনও এই জিনিসটা করিনি, যাতে আমাদের ভুলবশত বা ভুল কিছু না হয় তার জন্য কিন্তু এই ভিডিওটা করা। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্রেশার কুকারে রান্নাতে তবে কিন্তু সেই ভুলটি আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। মা এখানে কিন্তু প্রথমে বড় বড় করে কাটা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছে। নেওয়ার পরে সেই তেলের মধ্যে একটু পরিমাণে বেশি তেল দিয়ে কিন্তু গোটা গরম মশলা দিয়েছে কিছুটা। দেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজের মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়েছে যাতে পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে যায়। মাংসর পিসগুলো কিন্তু আজকে বেশ বড় বড় ভালো আর খুব সুন্দর ছিল মাংসটা। তো খাসির মাংসটা কিন্তু এখানে পরিমাণটা সবটাই দিয়ে দেবে, শুধু চর্বিটুকুনি তুলে রেখে দিয়ে কিন্তু বাকি সবটাই মা এখানে মাংস দিয়ে দেবে। এখানে মাংস রয়েছে প্রায় 700 গ্রাম মতন। প্রেশার কুকারের মধ্যে পুরো সম্পূর্ণ পরিমাণে মাংসটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে মা এখানে মাংসটা নাড়াচাড়া করে ভেজে নেবে একটুখানি। ভেজে নেওয়ার পর রেগুলার যে মশলাগুলো হয় সেই মশলাই কিন্তু এবারে এর মধ্যে দেওয়া হবে। কিন্তু রেগুলার মশলার মধ্যে কিন্তু মা একটু বেছে বেছে মানে একটু আগে পরে করে মশলা দেবে। প্রথমে দিল হচ্ছে এখানে বেশি পরিমাণে নুন, নুন দেওয়ার পর দিয়েছে হচ্ছে একটু হলুদ পরিমাণ মতন, যেরকম হলুদ লাগবে সেরকম দিয়েছে। দেওয়ার পর এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছে এখানে। দেওয়ার পরে দুটো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দেবে হচ্ছে মশলা। মশলার মধ্যে করা হয়েছে এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা একটা গোটা দিয়ে কিন্তু ভালো করে এখানে নেড়ে নিয়েছে। সাথে কিন্তু দুটো চারটে কাঁচা লঙ্কাও দিয়েছে। দিয়ে কিন্তু এখানে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। আর দেখুন এই পজিশনেই মাংসটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। অনেকক্ষণ ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়ার পরেই কিন্তু মা এখানে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়েছে। দিয়ে কিন্তু আবারও বেশ ভালো করে নাড়ছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে বলে বোঝানো যাবে না, ভীষণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। নর্মালি মা যখন কড়াইতে মাংস কষিয়ে রান্না করতে দেখতাম মাকে, তখন কিন্তু এতটুকুনি জল একদমই মাংস থেকে ছাড়তো না। কিন্তু এই পজিশনে যখন প্রেশার কুকারে মাংসটা রান্না করছি তখন কিন্তু বেশ সাইড দিয়ে বেশি পরিমাণে কিন্তু জলটাও ছাড়ছে আর মাংসটা কিন্তু বেশ ভালো পরিমাণে সেদ্ধও হয়ে যাচ্ছে। এখানে দেখে তো এরকমই মনে হচ্ছে, জানি না এখন পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি সেদ্ধ হতে কতটা টাইম লাগবে। যাই হোক, প্রেশার কুকারে মাংস রান্না করতে কিন্তু খুবই ভালো লাগছে।
বেশ অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে মাংসটা কষানোর পরে কিন্তু মা এখানে 2 চামচ মতন বাটার দিয়েছে। সচরাচর মা মাংস রান্না করলে কিন্তু বাটার একদমই দেয় না, মা সবসময় ঘিটা ব্যবহার করে। যেহেতু ঘিটা নেই তার জন্য কিন্তু মা এখানে 2 চামচ এখানে বাটার দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে। আর সত্যি বলছি এই পজিশানে কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখনও কিন্তু আলুগুলো দেওয়া বাকি আছে। আলুগুলো দেওয়ার আগে যখন দেখছি মাংসটা প্রায় কষানো হয়ে গেছে তখন কিন্তু যে রেখে দেওয়া চর্বিটা ছিল আলাদা করে সেই চর্বিটা কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেই ভাজা আলুগুলো কিন্তু এবারে এর মধ্যে সম্পূর্ণ পরিমাণে দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে কষে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু গরম করে রাখা জল এর মধ্যে দেওয়া হলো। আমার মা বলে খাসির মাংসতে বা মুরগির মাংসতে গরম জল দিলে কিন্তু তরকারির যে কালারটা হয় সেটা কিন্তু সেরকম পরিমাণেই থাকে, আর মাংস কিন্তু তাতেই রান্নাও হয়ে যায়। তার জন্য কিন্তু মা এখানে সবসময় গরম জলটাই ব্যবহার করে। খাসির মাংসতে তো সবসময় গরম জল দেয়, কোনো সময় কিন্তু ঠান্ডা জল মা দিতেই চায় না। আর দেওয়ার পরে কিন্তু এখানে প্রেশার কুকার দিয়ে ঢাকা দিয়ে বেশ অনেকগুলো সিটি দিল। দেওয়ার পরে কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কীরকম পরিমাণে হয়েছে। যেহেতু আমাদের বাড়িতে সবাই খাসির মাংসের ঝোলটা বেশি ভালোবাসে, তাই সেই জন্য কিন্তু এখানে খাসির মাংসের ঝোলটা একটু বেশি পরিমাণেই রাখা হয়েছে। আমারও কিন্তু খাসির মাংসের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে যখনই খাসির মাংস হয় ঝোলটা কিন্তু একটু বেশি পরিমাণেই করা হয়। তার জন্য কিন্তু আপনাদের দেখতে এরকম মনে হচ্ছে, কিন্তু সত্যি বলছি খাসির মাংসের টেস্টটা ভীষণই সুন্দর হয়েছে। মানে প্রেশার কুকারে সম্পূর্ণ মাংসটা কষিয়ে ভেজে রান্না করলে যে এত সুন্দর টেস্ট হয় আমার সত্যি কিন্তু জানা ছিল না। এবারে আপনাদেরকে বলি আমরা যে প্রেশার কুকারে খাসির মাংস রান্না করার সময় ভুলটা করে ফেলেছিলাম। আমার মা আর আমি আমরা দুজনাই কিন্তু একদমই বুঝতে পারিনি যে প্রেশার কুকারে ঠিক কতগুলো সিটি দিলে কিন্তু মাংসটা সম্পূর্ণ পরিমাণে গলে যাবে। আর সেই কারণেই কিন্তু মাংসটা সত্যি বলতে একটু শক্ত ছিল, কিন্তু এর টেস্টটা ভীষণই সুন্দর হয়েছিল। মানে প্রেশার কুকারে রান্না করার কারণে কিন্তু এর টেস্টটা একদমই সম্পূর্ণ অন্যরকম হয়েছে, শুধুমাত্র মাংসটা একটু শক্ত ছিল, এটাই হচ্ছে কারণ। আর এটাই হচ্ছে আমাদের সবথেকে ভুল যে আমরা বুঝতে পারিনি ঠিক কতগুলো সিটি দিলে মাংসটা সম্পূর্ণ পরিমাণে গলে যেত। যাই হোক, এই প্রেশার কুকারে মাংস রান্না করার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করে কিন্তু আমার ভীষণই ভালো লাগলো। আর আপনারা কারা কারা প্রেশার কুকারে এরকম খাসির মাংস রান্না করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে রাত্রে আমার প্রিয় জিরোকাঠি চালের ভাত আর খাসির মাংসের ঝোল, এটাই কিন্তু খাওয়া দাওয়া ছিল। আর আমার এই প্রেশার কুকারে খাসির মাংস রান্না করার ভিডিওটি আপনাদের কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে কিন্তু সেটাও কমেন্টে জানাবেন, আমি পরের ভিডিওতে অবশ্যই ভালো করে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিও নিয়ে।